আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা?
প্রিয় দর্শক, আজকাল কিছু মানুষ আছে দুইটা গান গাইতে পারে, তিনটা লাইন মুখস্থ করতে পারে, তারপর আল্লাহ সম্পর্কে এমন এমন কথা বলে যা বলতে ভয় পায় শয়তানু। বাউল আবুল সরকার সেই তালিকায় প্রথম সারিতে এমন কথা বলেছেন, প্রথম সৃষ্টি এক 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 জায়গায় এক একটা কেন? আল্লাহ চাইলে আরেক আল্লাহ বানাইতে পারতো, আল্লাহ কি কিপটা? এটা শুধু অজ্ঞতা না, এটা নাস্তিকতার গন্ধ ছড়ানোর ভালসাল কথা। আজ আমি একে একে কুরআন হাদিস আগুনের মতো যুক্তি দিয়ে সব বাজে কথা ছিন্ন ভিন্ন করবো ইনশাআল্লাহ। আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ধৈর্য সহকারে।
সৃষ্টি এশক আওয়ালুমা খালাকাল্লাহে মিন নূরি, নূর প্রথম সৃষ্টি নূর। আওয়ালুমা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালুমা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখ হয়েছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়।
এই সাইডটা কইলেস।
শিল্পী বলে প্রথম সৃষ্টি নূর, আরশ, কলম, কোনটা সঠিক? এটা হলো এমন প্রশ্ন যেন সে মাথার ভেতরে একটা কোষ রাখতে ভুলে গেছে। এর ধরন আলাদা, এটা সে জানে না। কুরআন বলে তিনি সবকিছু সূচনা করেন আরশ প্রথম কায়িক সৃষ্টি, কলম প্রথম তাকদির সৃষ্টি, নূর প্রথম উপাদান, নবীর নূর প্রথম মর্যাদাগত সৃষ্টি। এই আর এক একটা ধাপ আছে, এটা চিনি তারা বুঝলো না। যেমন একটা ছেলে স্কুলে সে প্রথম, কলেজে সে প্রথম, চাকরি ক্ষেত্রে সে প্রথম, এরকম ধাপে ধাপে এক একটা জায়গায় এক একটা রকম সে প্রথম। এই জিনিসটা তারা কেন বোঝে না? কুরআন বলে এতে বিরোধ খুঁজো না, পাবে না। সূরা আন-নিসা আয়াত নম্বর 82। যদি তোর চোখ বিরুদ্ধ আগে, তাহলে সমস্যা আল্লাহর কথায় না, তোদের কথায়।
আল্লাহ এক লাখে আরো অনেকগুলি আল্লাহ বানা দিতে তোমার কণ্ঠ না। অযৌক্তিক কথা বললাম, অনেক অগণিত আল্লাহ হইতো, সেটা তো তুমি করলে না। সেটা যখন তুমি করো না তাইলে মনে হয় তোমার কিছু কম পড়ে।
এই কথাটার জবাব আমি এখন দেব। এটা এমন কথা যা বললে শুধু ইমান নয়, মস্তিষ্ক চলে যায়। কুরআন কি বলে? আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ যদি থাকতো আকাশ পৃথিবী নষ্ট হয়ে যেত। সূরা আম্বিয়া আয়াত নম্বর 22। অর্থাৎ দুই আল্লাহ মানে ধ্বংস, বিশৃঙ্খলা 10। যে বাউল বলে আল্লাহ চাইলে আরেক আল্লাহ বানাইতে পারে, সে আসলে নিজের অর্ধেক পাকা মাথা দিয়ে আল্লাহকে বিচার করছে। আল্লাহ কাউকে বানিয়ে আল্লাহ করেন না। আল্লাহ যদি কাউকে তৈরি করেন তাহলে সেটা হয় তার সৃষ্টি। আল্লাহ চিরন্তন আর সৃষ্টি সীমাবদ্ধ। সীমাবদ্ধ জিনিস কখনো অসীমের সমান হতে পারে না। এমন কথা বলা সরাসরি শিরক।
নুক্তা যদি অগণিতই হয় তাহলে আলিফ থেকে ইয়া পর্যন্ত মাত্র 22টা নুক্তা দেওয়ার কারণটা কি? নুক্তা যদি আলিফ যদি অগণিত নুক্তাই হয় তাহলে আলিফ থেকে ইয়া পর্যন্ত 30টা হরফ, এই হরফের মধ্যে কোনোটায় একটা, কোনোটায় দুইটা, সর্বোচ্চ তিনটা, এই মোট নুক্তা মিলে মাত্র 22টা। অগণিতের মধ্যে 22টা দিলা, তাহলে তুমি এত কিপটা কেন?
এই বক্তব্য কোনো ধর্মীয় যুক্তি না, এটা মস্তিষ্ক বিকৃতি হইলে যা থাকে তা। ভাষার অক্ষর নক্তা এগুলো আল্লাহ বানাননি, এগুলো মানুষ বানিয়েছে। কুরআন বলে আল্লাহ আদমকে নামগুলো শিখিয়েছিলেন। বাকারা নাম ধারণা, ভাষা তৈরির ক্ষমতা এটা আল্লাহ দিয়েছেন।
অক্ষর মানুষ বানিয়েছেন, আরবিতে 29, বাংলায় 50, ইংরেজিতে 26। তাহলে আল্লাহ নাকি নুক্তা কম দিচ্ছে? এই চিন্তা বোকাদের লজিক। এটা আল্লাহকে অপমান করার মতো কথা, যা ইমান ধ্বংস করে দিতে পারে।
ছলনায় আদম বানাইয়া গড়িয়া জান্নাত, তার ভিতরে বসিয়া লইছো তুমি গন্ধমেরই সাপ। সেই গন্ধম খাওয়ার পাপের বিচার হবে হাসরেতে, যে বলেছে এমন কথা তারে পাইছে ভূতে।
এটা এমন হাস্যকর তত্ত্ব যা তৃতীয় শ্রেণীর বাচ্চা বুঝে ভুল বলে দেবে। কুরআন কি বলে? আমি পৃথিবীতে খেলাফত সৃষ্টি করব, সূরা আল বাকারা আয়াত নাম্বার 30। অর্থাৎ দুনিয়া ছিল আদমের জন্য অলরেডি পরিকল্পিত, দুনিয়া শাস্তি নয়, পরীক্ষার মাঠ। কুরআন বলে আমি তোমাদের পরীক্ষা করার জন্য দুনিয়া সৃষ্টি করেছি, সূরা কাহফ আয়াত নাম্বার 7। আদমের ঘটনাটি বিচার নয়, এটা আল্লাহর শিক্ষা, বিচার হবে একটাই দিন, কিয়ামতের দিনেই প্রদান করা হবে, সূরা ফাতিহা।
খাওয়ার পাপের বিচার হবে হাসরেতে, যে বলেছে এমন কথা তারে পাইছে।
এর জবাবে আমি বলতে চাই, এটা নাস্তিকদের কথার লেভেল দেখো, যেখানে কুরআন 100+ জায়গায় হাসরের কথা বলে, সেখানে তারা ভূত পাইছে বলে মজা করে। সেদিন সবাইকে আমি একত্রিত করব, বিচার দিব, সূরা নিসা 40 আয়াত নাম্বার। যে আল্লাহর আয়াত শুনে মজা করে তার অন্তর ঈমান থাকে না। কুরআন বলে তোমরা আল্লাহ ও তার আয়াত নিয়ে ঠাট্টা করেছিলে, এর দ্বারা তোমরা কাফির হয়ে গেছো, সূরা তাওবা আয়াত নাম্বার 65 থেকে 66। আল্লাহর সম্পর্কে উদ্ধত কথা বলা এটা অজ্ঞতা না অপরাধ। আল্লাহর ব্যাপারে কিপটা, দুই আল্লাহ হতে পারে, আল্লাহর কথা গোলমাল, এই সব কথা শুধু ভুল না অপরাধ। এগুলো আল্লাহর অবমাননা। যে এসব বলে সে জানে না বা জানতে চায় না কুরআন কি বলে। আল্লাহ বলেন তারা আল্লাহকে তার মতো করে জানলো না, সূরা আনআম আয়াত নম্বর 91। অর্থাৎ তারা আল্লাহকে মানুষের মতো ভাবে, এটাই তাদের মূল সমস্যা। আজকের ভিডিওর প্রতিটি জবাব কুরআনের আয়াতের প্রতিষ্ঠিত, কুরআনের আয়াতে প্রতিষ্ঠিত, কারো ব্যক্তিগত মত না। যে আল্লাহর ব্যাপারে বাজে কথা বলে সে নিজের অজ্ঞতা প্রকাশ করেছে, আল্লাহর কোনো ক্ষতি করে না। আমাদের দায়িত্ব স্পষ্ট, তিক্ত, আক্রমণাত্মক সত্য তুলে ধরা। আজকের যুক্তিগুলো যে শুনবে সে চাইলেও বিরোধ করতে পারবে না, কারণ সত্যের চেয়ে ধারালো কিছু নেই। ফিরে আসো কুরআনে, ফিরে আসো প্রমাণে, ফিরে আসো বাস্তবতায়। প্রিয় দর্শক, এরকম এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রতিবাদী ভিডিও পেতে আরও বেশি বেশি কমেন্ট করবেন এবং আবার আপনাদের যদি কোনো টপিক থাকে সেটা আমার কমেন্ট বক্সে লিখে দেবেন, সাথে সাথে আমি সেই ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। খোদা হাফেজ।